Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 এর এক সেট English প্রশ্ন। টোটাল প্রশ্নটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখান থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এর আগেও class 2, 3, 4 এর ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো অবশ্যই চেক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, write the next line of the rhythm given in below. কি বলেছে? ওয়াটারমেলন ওয়াটারমেলন, তারপরে এরপরে কি হবে দেখবে, ওদের বই লেখা আছে rolling down the street, rolling down the street মানে রাস্তায় যেখানে সেখানে ছড়িয়ে আছে। তারপর দেখো কি বলেছে, choose the correct option from the bracket and fill in the blanks. এই শূন্যস্থানটি ব্র্যাকেট থেকে নিয়ে সঠিক শব্দটি তোমরা পূরণ করো এবং শূন্যস্থানটি সেখান থেকে পূরণ করো। The first month of the year is কি? জানুয়ারি। তাহলে এখান থেকে কি হয়ে যাবে? জ্যান হয়ে যাবে। কি হবে? My sister is in class 3-তে পড়ে। There are dash season in our country, তাহলে 6 সিজন, 6। তারপর দেখো there are dash days, there are 7 days in a week, মানে একটা সপ্তাহে কটি দিন থাকে? 7টি দিন থাকে। সেপ্টেম্বর হ্যাজ কত মাসে, এটা হচ্ছে কতদিনে মাসটা হয়? 12, 31 হয়ে যাবে, 30 মাস মানে 30 দিনে হয়। তারপর দেখো fill in the blanks with the correct letters, মানে সঠিক শব্দ দিয়ে তোমরা শূন্যস্থানটি পূরণ করো। তাহলে এখানে দেখো কি হয়ে যাবে, টি ড্যাশ WN, তাহলে TOWN town মানে শহর, MANGO mango, HAT hat, LOTUS lotus. তারপর দেখো fill in the blanks with the words from the boxes, এই বক্স থেকে সঠিক শব্দ নিয়ে তোমাদেরকে এটা পূরণ করতে হবে। তাহলে প্রথমটা কি বলেছে, I dash with my hands, আমরা হাত দিয়ে কি করি এখানে ক্ল্যাপ করি, তাহলে এটা কি হয়ে যাবে? I clap with my hands. I dash on my legs, তাহলে আমরা এখানে রানটা করেই দিয়েছে, run on my legs. I dash my nose, আমি আমার মাথা ঘোরাই, তাহলে nod. I dash on my feet, তাহলে আমি পায়ের পাতার উপরে দাঁড়িয়ে থাকি। তারপর বলেছে ম্যাচ করতে কলম এ এবং কলম বি, তাহলে রোজ কি হবে, ব্ল্যাক লোটাস কি হয়ে যাবে, লোটাস পিঙ্ক, লিলি ফুল সাদা, চায়না রোজ রেড, তাহলে ব্ল্যাক রোজ কিন্তু হয়, মানে কালো গোলাপ। তারপর দেখো কি বলেছে, write the Bengali meaning of the following words any two, মানে যে কোনো দুটো করবে। তাহলে সি মানে কি জানি আমরা, সি মানে সমুদ্র, ফার্মার মানে কৃষক, টাইগার মানে বাঘ। Write a or an before the following words. তাহলে অ্যান্টের আগে যেহেতু ভাওয়েল আছে তাই অ্যান হয়ে যাবে। আমরা জানি কনসোনেন্ট থাকলে তার আগে এ হয়, বি হচ্ছে কনসোনেন্ট, ডি হচ্ছে ডিআর, মানে এ ই I O U ছাড়া সবই কিন্তু কনসোনেন্ট, তাই সেখানে এ হয়ে যাবে এবং যেখানে ভাওয়েল থাকে সেখানে আমাদের অ্যান হয়ে যাবে। Fill in the gaps with the help of the following given words. তাহলে এখানে দেখো এই যে গিভেন ওয়ার্ডসগুলো দেওয়া আছে, এর সাহায্যে আমরা কি করব, এই বক্সটা পূরণ করব। তাহলে I can see with my ear, আমি চোখের সাহায্যে দেখি। I can hear with my, sorry এটা হয়ে যাবে আইস, চোখের সাহায্যে দেখি, এটা হয়ে যাবে ইয়ার্স, কানের সাহায্যে শুনি। I can touch with my skin, I can taste with my tongue, জিভের সাহায্যে স্বাদ গ্রহণ করি। এবার দেখো write down your name, father's name, village and district. এখানে তোমরা নাম লিখবে, বাবার নাম লিখবে, গ্রামের নাম এবং তোমাদের জেলার নামটা লিখবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।